নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় জ্যেষ্ঠা ও বিশাখা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। তাহলে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা ও বিশাখা নক্ষত্র হতে হবে, তবেই এই সাপ্তাহিক রাশিফলটা আমার কাছে কাজে লাগবে, মিলবে। আরেকটা কথা বলে রাখি, লগ্নটা ইম্পর্টেন্ট, তবে আবার বলছি যে যেহেতু নক্ষত্র ভিত্তিক রাশিফল, তাই সবটা মিলবে সে আশা করা খুব মুশকিল। হ্যাঁ, 10 থেকে 20% মিলবে, সব মিলবে না, কারণ নক্ষত্র আমি ভাগ করে দিয়েছি। লগ্ন ওই 70%, বাকি ওই রাশি হয়তো গেল 20%, আর নক্ষত্রের জন্য থাকে 10%। তাহলে নক্ষত্র ভিত্তিক রাশিফল বিচার করলে কতটা মিলবে? 10% মিলবে। তাই সব যে মিলেনি সে কথা বললে চলবে না। আর যাতে মিলে বা যেটা আরও ভালো হবে সেজন্য আমি বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আমি করেছি, সেটাও চোখ রাখতে পারো, সেটা দিয়ে শুনবে। আচ্ছা, এবার চলে আসি <clears throat> রাশিফলে। মঙ্গলবার দিন 8ই অক্টোবর, 8ই অক্টোবর মঙ্গলবার, তো জ্যেষ্ঠার জন্য ভালো দিন হবে, কারণ সেই দিন চন্দ্র জ্যেষ্ঠায় থাকবে, বৃশ্চিক রাশিতে থাকবে। তাহলে কি হবে? আমার লগ্ন মানে আমার নক্ষত্রের দিন, আমার রাশিপতির দিন, তো এক দারুণ দিন, চমৎকার দিন, বুধের দিন। বুধ বুদ্ধি খাটাও, টাকা ইনকাম করো, এছাড়া সেদিনটা আর কোনো দিনই নয়। ব্যাস, টাকা ইনকাম করো, বুদ্ধি দাও, ব্যাস, তোমাদের জন্য ভালো একটা দিন। বুধ লাভের প্রতি, একাদশপতি, তো সেদিন লাভ নিশ্চিত। পকেটে টাকা এলে আমার শরীর মন ভালো থাকবে, আমার সন্তান ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, তো ভালো থাকবে, আর বলার কিছু নেই। চলে আসছি বিশাখার জন্য। বিশাখার জন্য একটু সাবধান থাকতে হবে, অন্য কিছু নয়। তো বুদ্ধি আর অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে হবে বিশাখার জন্য। কি করতে হবে? বুদ্ধি, কারণ ওই যে বললাম বুধ যেহেতু বৃহস্পতির জন্য একটু, বিশাখা কি দেবগুরু বৃহস্পতি নক্ষত্র না, তো বৃহস্পতির জন্য বুধ একটু মাঝে মাঝে ক্লিকবাজি করে, ওই বুদ্ধি ভ্রষ্ট করে, উপস্থিত বুদ্ধি কারক যেহেতু, তো যখন সিদ্ধান্ত নিতে হবে মাঝে মাঝে ভুল করিয়ে দেয়, তো সাবধান থাকতে হবে ওই সমস্ত ব্যাপারে, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, কাউকে কথা বলার ব্যাপারে, কাউকে কথা দেবার ব্যাপারে, আর ওই সময়টাকে সঠিকভাবে উপযোগ বা ব্যবহার করার ব্যাপারে, এই হলো ব্যাপার। তো বাকি যদি বলি যে শরীর স্বাস্থ্য কেমন যাবে বিশাখার জন্য, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কিচ্ছু নাই, কারণ ওদিকে বৃহস্পতির দৃষ্টি আছে বৃশ্চিক রাশিতে, ভালো যাবে সব। তো এইবারে নক্ষত্র ভিত্তিক যেহেতু সেই জন্য আমি খালি বলবো যে ওই নক্ষত্রের কারকতা আর ভাব সেটাই আমি আলোচনা করে বেরিয়ে যাব, কারণ এটাই সুবিধা, তোমাদেরও সুবিধা, আমারও সুবিধা। বেশ, এবার চলে আসছি আমরা পরের দিন 9 অক্টোবর বুধবার, 9 অক্টোবর বুধবার, সম্ভবত সেদিনে পুজো লেগে যাবে। তো একটা কথা বলি, হ্যাঁ বলছি, আজকে ভিডিওটা করছি, হয়তো তোমরা রাতে দেখতে পাবে, আমি করছি সকালে। সকালবেলায় আজকে কিন্তু পঞ্চমী পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি ক্যালেন্ডারে আজকে 20শে আশ্বিন সোমবার 7ই অক্টোবর। তো ব্যাপার হচ্ছে কি, আজকে পঞ্চমী পড়ে গেছে, বুঝলে। এখন কালকে তাহলে ষষ্ঠী, ঠিক এরকম সময় ষষ্ঠী পড়ে যাবে ওই 7:30টার দিকে, সকাল 7:30। এবারে ষষ্ঠী পড়ে গেল, তাহলে পরের দিন বুধবার দিন সপ্তমী। কিন্তু বুধবার দিন বামুন ঠাকুর পুজো করবে না, বলবে বুধবার দিন তো সপ্তমী নয়। কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করবে, আমি যদি পঞ্জিকা দেখানো, আমি একদিন চেষ্টা করছি, মানে ইচ্ছে আছে আমার যে শেখাবো মানুষগুলোকে, সঠিকটা জানা উচিত। পঞ্জিকা দেখতেই লোক পারে না, ক্যালেন্ডার দেখতেও লোক পারে না। আমাদের বাঙালিদের বা এই আমাদের বাঙালি হিন্দুদের এত দুর্দশা হয়েছে যে তিথি নক্ষত্র দিন সম্বন্ধে সঠিক ধারণা বেশিরভাগ মানুষের নেই। এই আজকে পঞ্চমী, কাল ষষ্ঠী, বুধবার সপ্তমী। কিন্তু মজা হলো, আমাদের মজা কি জানো, কত সর্বনাশ আমাদের আমরা করি। সপ্তমী পুজোর দিন আমরা সপ্তমী ঘট পাতবো না, মাকে ডাকবো না। ষষ্ঠীর বোধনের দিন আমরা ষষ্ঠী বোধন করবো না মাকে, যেদিন ডাকা দরকার। তাহলে ষষ্ঠী কবে? মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আমরা ষষ্ঠী বোধন করবো না। ষষ্ঠী চলে গেল, ষষ্ঠী বোধনটা করবে ওই পুরোহিতগুলো কবে? ওই বুধবার দিন, সপ্তমীর দিন। তার মানে ভুল ভাল তিথিতে সপ্তমীর দিন আমরা ষষ্ঠীর বোধন করছি। আবার শুধু তাই নয়, সপ্তমী কবে বলছি? যে যেদিন অষ্টমী পড়ে যাচ্ছে সেদিন আমরা সপ্তমী বলছি। কত বড় কি মানে রঙ্গ তামাশা চলছে, একবার ভেবে দেখা গেলে গা শিউরে উঠবে। এই উৎসব নিয়ে, এই ধর্ম নিয়ে, কত আমাদের এইসব নিয়ে আমাদের লোকেরাই করছে, পুরোহিতগুলো করছে। বলছে সপ্তমী অষ্টমী একদিনে, মাথা খারাপ নাকি বোকা বানাচ্ছ? যে তিথি 24 ঘন্টায় প্রত্যেকটা তিথি এক একদিনে পড়ে, বলছে একদিনে একদিনে হয়, আর কি কাকে ভুল যাচ্ছ? সপ্তমী পড়ছে একদিনে, অষ্টমী পড়ছে একদিনে, এই শালা এ কি রে ভাই, কি এগুলো চলছে? তিথি সপ্তমী বুধবার, অষ্টমী কবে? বৃহস্পতিবার। আরে যারা অষ্টমী দিন লুচি খাচ্ছে, লুচি খাবার বার ব্রত করে আমাদের মা বোনেরা, সেই দিন কি করছে? ভাত খেয়ে নিচ্ছে। সপ্তমীর দিন বলছে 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 বৃহস্পতিবার সপ্তমী, আমরা কলা বউ আনতে যাচ্ছি ঘাটে, চলো। ওই দিন অষ্টমী কিন্তু, দিয়ে ওই দিন অষ্টমী, অলরেডি অষ্টমী, কিন্তু ওরা সপ্তমী পালন করতে গেল। ওই পুরোহিতগুলো বলছে ওই দিন কলা বউ। ক্যালেন্ডার খুলে দেখো, পাঁজি খুলে দেখো, মিথ্যে বললে আমাকে বলবে কেউ। এই চলছে অনাচার। আমাদের মা বোনেরা কবে কবে লুচি খাচ্ছে? যেদিন নবমী পড়ছে সেদিন লুচি খাচ্ছে, অষ্টমী করছে, নবমীর দিন অষ্টমী করছে। কত বড় অনাচার চলছে বড় দিন, তাহলে ফল হবে?
কে ফল দেবে তোমাদের ভালো ফল? তোমাদের বুদ্ধি নাই, মরছো তোমরা এই করে, ওই যেটা অনাচার সেটা করছো আচার বলে, তাহলে তোমাদের উন্নতি আর ফল কে দেবে? মা দুর্গা দেবে? বুদ্ধি নাই তোমাদের, মরছো তোমরা ওই করেই মরবে, বলবে ফল দেয় নাই মা। মায়ের কি দোষ? ক্যালেন্ডার দেখতে জানো না এখনো, মাঝি দেখতে জানো না। এই তো কথা প্রসঙ্গে বললাম, যা বুঝবে তোমরা এবার করো। আচ্ছা, পরের দিনে চলে আসি 9 অক্টোবর বুধবার, মূলা নক্ষত্র, চন্দ্র যাবে মূলা নক্ষত্রে যাবে, কেতু নক্ষত্রে, চন্দ্র আবার ধনুতে থাকবে, ধনপতি নক্ষত্রে, ধনপতি রাশি থাকবে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, সরি দেবগুরু বৃহস্পতি রাশি কোনটা? ধনু রাশিটা। এবার চন্দ্র ওই রাশি থেকে যাবে নক্ষত্র মূলায়, কেতু নক্ষত্র। তাহলে চন্দ্র আমাদের বৃশ্চিক রাশির ভাগ্যবতী, ভাগ্যবতী যাবে ধনভাবে, তাহলে ভাগ্যভাব শুভ, ধনভাব শুভ, তাহলে ধন সঞ্চয় হবে, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যে ধনের আগমন ঘটবে। আর যেহেতু কেতুর নক্ষত্রে থাকবে সেদিনটাও ভালো, কেতু মঙ্গলের জন্য ভালো জিনিস। তাহলে কি হবে, আমার দিনটা শরীর স্বাস্থ্য মন চাঙ্গা থাকবে। আর কাদের জন্য? জ্যেষ্ঠার জন্য কিন্তু সেটা একটা মিডিয়াম দিন, এই 60% ভালো দিন। আবার বিশাখার জন্য খুব ভালো দিন, ঠিক আছে। ভালো দিন মনে যেটা বলবো জেনে রাখবে যে সব দিকটা ভালো, ঠিক আছে। আর যদি মিডিয়াম দিন বলবো তাহলে মিডিয়াম 50% ভালো ফল। তো জ্যেষ্ঠার জন্য দিনটা মিডিয়াম, আর বিশাখার জন্য অতি উত্তম দিন। এবার আসছি পরের দিন 10ই অক্টোবর। 10ই অক্টোবর আমরা চলে যাব বৃহস্পতিবার দিন। চন্দ্র দেখছি পূর্বষাঢ়া নক্ষত্রে থাকছে। এবার পূর্বষাঢ়া কার নক্ষত্র? শুক্রের। তাহলে সারাদিনটা কার থাকবে? শুক্র চালাবে, বলবে আজকে আমার দিন। তাহলে এবার শুক্র কাদের মিত্র? জ্যেষ্ঠার। জ্যেষ্ঠা বলবে আজ বুধের সঙ্গে শুক্রের কোনো গন্ডগোল নাই, তাহলে জ্যেষ্ঠার লোকরা খুব আনন্দে কাটাবে। তো ব্যবসা বাণিজ্য ভালো যাবে, ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনকাম ভালো হবে, সঞ্চয় ভালো হবে, তো চিন্তা নেই, ঋণ শোধ হয়ে যাবে, সব দিক থেকে ভালো একটা পজিটিভ দিক পাবে ওরা, জ্যেষ্ঠার নক্ষত্রের লোকেরা। এইবারে রয়েছে বিশাখার পালা। বিশাখা বলবে আমরা কি করব? বিশাখা বলবে যে আমরা বৃহস্পতির লোক, শুক্র কি করবে? ওই মাঝামাঝি ফল দেবে, একটা মাঝামাঝি ফল দিয়ে চলে যাবে সব বিষয়ে। সেটা শরীর স্বাস্থ্য হতে পারে, ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে যেগুলো নাম করলাম সেগুলো সব বিষয়ে মিডিয়াম ফল। এবারে চলে আসছি পরের দিন 11ই অক্টোবর। 11ই অক্টোবর চন্দ্র থাকবে উত্তরষাঢ়া নক্ষত্রে, সেদিন শুক্রবার, উত্তরষাঢ়া আবার রবির নক্ষত্র। তাহলে এই শুক্রবার দিনটা দুটো নক্ষত্রের জন্যই ভালো দিন। বুধের জন্য রবির কোনো গন্ডগোল নাই, আবার বৃহস্পতির জন্য বা বৃহস্পতির সঙ্গে রবির কোনো গন্ডগোল নাই। তাহলে দুটো নক্ষত্রে ভালো একটা দিন কাটাবে, এবং ভালো দিন মানে টপ টু বটম ভালো দিন, শরীর থেকে শুরু করে যা যা সম্পদ বা যা যা ঘটনা ঘটলে আমাদের ভালো মনে হবে, ভাগ্য ভালো থাকবে বলে মনে হবে, সমস্ত ক্ষেত্রে ভালো ফল। আর এদিকে চলে আসছি, আর এমনিতে এগুলো ছুটির দিন, 11ই অক্টোবর, সব ঘুমোবে, পুজো করবে, ঘুমোবে, আর ওই খাওয়া দাওয়া করে ঘুরে করবে, ব্যাস। আরে ইনকাম হবে না, সব ব্যয় হবে। ওই দিনগুলো ভালো জান দিন নয়, পুজোর দিন মানে এ পুজো তো নয় অ্যাকচুয়ালি, ওই যে বললাম অনাচার চলছে, অনাচার, এগুলো করলে ভালো হয় না কখনো, এই অনাচার করলে ভালো হবে না। ওই খাবে দাবে ঘুরবে আর ওই ফুটাবে, খালি টাকা উড়াবে, <clears throat> সব দিন উৎসব নয়। <clears throat> আর এই দিনগুলো ভালো যায় না, <clears throat> তামসিকভাবে দিন কাটালে বা জীবন কাটালে ভালো যায় না, যেতে পারে না, ধ্বংসের পথে এগোতে হয় এবং তাই এগোচ্ছি আমরা। <clears throat> বা মা দুর্গার নাম তো করেই না সব, সারাদিন ওই লাইট আর মাটি দেখ, মাটির ঠাকুর দেখে, এইসব করে ঘুমিয়ে পড়লো, আবল তাবল খেয়ে আবার সকালবেলায় উঠে ঘুমিয়ে পড়লো, দিয়ে আবার ওই ছুটতে শুরু করলো সন্ধ্যাবেলা হলে, এইসব চলছে, এইসব চলে পুজো হচ্ছে এগুলো। আচ্ছা শনিবার দিন চলে যাচ্ছি, তাহলে ভালো কে করবে, ভালো হবে না, এরকম ভালো হয় না। আচ্ছা 12ই অক্টোবর শনিবার দিন চন্দ্র থাকবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে, চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে। এইবারে হচ্ছে ভাগ্যবতী, ভাগ্যবতী নক্ষত্রে থাকবার দরুন তাহলে কি হবে, জ্যেষ্ঠার জন্যটা ভালোই হবে, 10% একটু ইজি এদিক ওদিক হতে পারে, মানে ওই যে বললাম যেহেতু চন্দ্র বুধের একটা কম্বিনেশন তৈরি হবে, জ্যেষ্ঠা লোকেরা কি করবে একটু কথাবার্তা, শনিবার দিন তো, শনিবার দিন মধ্যে দশমী থাকবে, একটু আদান প্রদানটা ভালো করে ভেবেচিন্তে করো, বাকি সব দিক থেকে মোটামুটি চিন্তার কিছু নেই, কারণ বৃশ্চিক রাশি হিসাবে কিন্তু ভালোটাই, ভাগ্যবতী নক্ষত্র ভালো যাবে, ভালো থাকবে, অন্য কিছু চিন্তা নেই। মানসিক দিক থেকে একটু আপ ডাউন যেতে পারে জ্যেষ্ঠার জন্য, <clears throat> ব্যাস আর কিছু নেই। সেদিন আবার একটু কেউ কেউ ইমোশন হতে পারে, বা আব্বা চলে গেল মা দুর্গা, আহা কত ভালোবাসে গো, ও সোনামণি, বাবা রে মা দুর্গা কত ভালোবাসে, এবার চলে গেল মা দুর্গা, মন খারাপ, চোখের জলে নাকের জলে ভাসিয়ে দেবে, এইসব, ওই জন্য মন খারাপ নেকামি। যাই হোক, এইসব চলবে, বা বাহ আবার পরের বছর এসো মা, কি দুঃখ হলো গো, এই সেই সেই দশমীর দিন এসব করবে জ্যেষ্ঠা নক্ষত্র লোকেরা। আবার হয়তো চলে আসছে, যদি বিশাখার জন্য বলি অতি উত্তম দিন। বিশাখার লোকের আবার একটু বুদ্ধি আছে, ওদের আবার বৃহস্পতি নক্ষত্র তো মাথায় বুদ্ধি আছে, প্র্যাকটিক্যাল, এবং ওরা স্পিরিচুয়াল লোক, একটু হলেও হবে। তো এবার বৃশ্চিক রাশি তো বলতেই নাই, ওদের মধ্যে খুব অনেকটা ইয়ে মানে অনেকটা থাকবে আর কি, প্র্যাকটিক্যাল ব্যাপার থাকে, ওই স্পিরিচুয়ালটাও থাকে, এতটাই ভালো কম্বিনেশন ওদের মধ্যে। তো এবার তারা ওরা দিনটা ভালো কাটাবে, জানে যে ওরা মা দুর্গা গেছে তো গেছে, আবার পরের বছর আবার আসবে, এর মধ্যে দুঃখ হওয়ার কিছু নেই, এই হলো ব্যাপার। তাহলে সারাদিনটা ওইভাবে ওলঢাল করে কেটে যাবে। তাহলে যেহেতু চন্দ্রের দিন, বিশাখার জন্য অতি উত্তম দিন। আর দশমীর দিন কি বলবো, ছুটির দিন, যে যা পারো করে দাও, আরম্ভ করে দাও, হরিবোল। আর চলো পরের দিনে চলে যাচ্ছি, তো রবিবার দিন 13ই অক্টোবর, আর চন্দ্র ঠিক মকরে থাকবে, কিন্তু মঙ্গলের নক্ষত্র থাকবে ধনিষ্ঠা।
ধনিষ্ঠায় থাকবে, ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এখন জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, বুধের যারা আছো তারা বলবে দূর ভালো গেল না, ভালো যাবি না, কারণ তো মঙ্গল কদিন ধরে পেট খারাপ হবে, কদিন উল্টো পাল্টা খাওয়া দাওয়া হয়েছে, সেই একাদশীর দিন রবিবার ও তো একদম মঙ্গল তো সব মঙ্গল কি করে ওই যে বললাম বের করে দেবে, বের করে দেয়, ও বমি করিয়ে দেবে, তো ওই সব করেই দেয়, মানে পেট গন্ডগোল। মঙ্গল হচ্ছে শরীরের ইমিউনিটি সিস্টেম পুরোটাই, আত্মরক্ষার কারক পুরোটাকে। এবারে সিস্টেম গড়বড় হবে জ্যেষ্ঠার জন্য যদি করে থাকো, কেউ যদি উল্টো পাল্টা করে থাকো তো হবে। আর সিস্টেম গড়বড় হলে সারাদিন মন খারাপ, শরীর খারাপ, পেট খারাপ, সব খারাপ, ভাগ্যও খারাপ। রবিবার দিন <clears throat> শুয়ে থাকো, কিচ্ছু করতে হবে না। <clears throat> আর এবার চলে আসছি বিশাখার জন্য। বিশাখা আর মঙ্গল এদের মধ্যে খুব মিত্রতা আছে। তাহলে নক্ষত্র হিসাবে কি বলবো, তাহলে ভালো, <clears throat> রাশি হিসাবে ভালো। যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় ভালো, ব্যাস দিনটা অতি উত্তমভাবে কাটবে। একাদশীর দিন কেউ কেউ একাদশীও করবে, দারুণ একটা দিন কাটাবে বিশাখা নক্ষত্রের লোকেরা। স্পিরিচুয়ালি খুব সাউন্ড মানুষেরা, দারুণ ব্যাপার। তো ভালো দিন তোমাদের, ভালো দিন মানে টপ টু বটম ভালো দিন, নতুন করে বলে দেওয়ার কিছু নেই। কে থাকবে শিক্ষা স্বাস্থ্য সম্পদ এসব নিয়ে বলে দেওয়ার কিছু নেই। ভালো দিন মানে সব দিক থেকে ভালো। এবার চলে যাব 14 অক্টোবর সোমবার দিন। সোমবার দিনটা আবার জ্যেষ্ঠার জন্য খুব ভালো দিন। কেন? সেদিন রাহুর নক্ষত্র, যে বললাম রাহু, রাহু তো আজকে দেবতা, মানে কলিযুগের দেবতা, রাহু ছাড়া হয় কি? তো সোমবার সপ্তাহে প্রথম কাজের দিন, জ্যেষ্ঠা মানুষেরা রেডি হয়ে থাকো। শেয়ার মার্কেট খুলবে, লটারি খুলবে, একদম সব খুলে বসে থাকবে, সব পুজোর পরে সব একদম এউ ঢেউ করে লেগে থাকবে, একদম চেকে একদম রেডি কাজের জন্য। তো সেই দিনটা তোমাদের কামানোর দিন, কামিয়ে নাও কিছু। অনেক খরচা করেছো পুজোর সময়, আলতু ফালতু খরচা হয়ে গেছে, পুরো কামিয়ে নাও, পকেট ভর্তি হবে একদম। এবার চলে আসছি বিশাখার জন্য। বিশাখা লোকেরা সেদিন একটু সাবধান থেকো, এই রাহু রবি। তবে আবার বলছি সেদিনটা বিশাখার জন্য খুবই বাজে দিন। রাহু বৃহস্পতি, তোমরা বৃহস্পতির লোক, রাহু সেদিন তোমাদের ফেভার করবে না, একটু সাবধান থাকতে হবে, সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে, এই হলো ব্যাপার। সুতরাং আমি এইটা বলবো যে এই সপ্তাহে 8ই অক্টোবর থেকে 14ই অক্টোবর পর্যন্ত জ্যেষ্ঠা আর আমাদের বিশাখা দুটো নক্ষত্র নিয়ে বলবো যে ওই মিলিয়ে মিশিয়ে একটা ভালো সপ্তাহ তোমরা কাটাবে। পুজোটা না থাকলে হয়তো সব মিলিয়ে মিশিয়ে ভালো সপ্তাহ যেত, কিন্তু পুজো থাকবে তো ওই তো ওই খরচাই হয়ে গেল, খরচা হয়ে গেলে মন খারাপ আরো ব্যাস। আর বৃশ্চিক রাশির মানুষ তো বেশিরভাগই বলবে আমার নাই, আমার কিছুই সব নাই, সব ঋণ হয়ে গেছে, ধার হয়ে গেছে, একে দিয়ে দিচ্ছে ওকে দিয়ে দিচ্ছে, আমার কাছে কিছু নাই, এই তো বলবে আর কি, কি করে কাটাবে। জয় মা দুর্গা, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবার ভালো করো, একদিন ভালো হবেই, চিন্তা কিছু নেই। ভালো করেছো মানে তোমার একদিন ভালো হবে, এটুকু মাথায় রাখো। এই প্রকৃতি কারোর প্রতি অবিচার করে না, ঠিক আছে, চিন্তার কিছু নেই। সবাই মা দুর্গা বলো আর ভালো পথে থাকো, দেখবে একদিন তোমার জয় হবে। আমি বলেছি যে তোমার ভালো না, তুমি যদি ভালো দেখতে নাও পারো, তোমার সন্তান ভালো দেখতে যাবে, এটা মাথায় রেখো, ঠিক আছে। উৎসবের সময় আনন্দ করো, সব ভালো যাবে দিন। নমস্কার।